বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে আমি আপনাদের বোন সুন্দর সুন্দর কিছু কালেকশান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সত্যি কথা বলতে কালেকশানগুলো যেমন থাকতেছে অনেক বেশি গর্জিয়াস, আর ঠিক তেমনই থাকতেছে বাজেট ফ্রেন্ডলি। তো আশা করতেছি পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন। তো আসুন এখন আপনাদেরকে আমি এই থ্রি পিসগুলো খুলে খুলে দেখাই। আমি প্রথমে যেটা খুলে দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালার। আসলে সাদা সাদা জিনিসটা দেখলেই না মনটা কেমন অনেক সুন্দর হয়ে যায়, মনটা একদম ভালো হয়ে যায়। তো এই যে সাদার মধ্যে অনেক বেশি গর্জিয়াস, যারা সাদা কালার পছন্দ করেন, অল বডি শুধু অল সেটটা বলতে গেলে অল সেট একদম সাদা, হোয়াইট হোয়াইট হোয়াইট, একদম যে এটা নিবে একদম সাদা পরি হয়ে যাবে এক কথায়। এই যে আমি জামাটা অনেক ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। জামাটাতে থাকতেছে এরকম একটা বড় ফুল, অনেক সুন্দর একটা ড্রেস। সত্যি কথা বলতে কোয়ালিটি যেমন সুন্দর, কাজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, রুচিসম্মত, যে পরবে তাকে একদম সাদা পরি লাগবে। আর খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড কাজের মধ্যে লেসটা থাকতেছে এরকম। আমি খুবই ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। তো আমি যেটা বলার সেটা বলে দিই। প্রথমে আমি ডেলিভারি সিস্টেমটা বলে দিই। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে রাজশাহী বিভাগের মধ্যে 100 টাকা, আর রাজশাহী বিভাগের বাহিরে হলে 150 টাকা। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি। তো আপনারা প্রোডাক্টটি হাতে পাবেন, দেন আমাদের ডেলিভারি ম্যানকে প্রাইসটা দিয়ে দিবেন। আমি এই যে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ড্রেসটা কিন্তু সত্যি কথা বলতে ভিডিওতে কেমন আসতেছে, কতটা আসতেছে আমি ঠিক জানি না, বাট আপনারা যখন এটা হাতে পাবেন ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি এর ব্যাকপার্টটা। ব্যাকপার্টটা থাকতেছে একদম প্লেন। আর সবচাইতে বড় কথা যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু থ্রি পিস না, এটা একদম ফোর পিস। আর এর হাতাটা থাকতেছে কিন্তু মাশাল্লাহ এরকম কাজ করার, ছোট্ট ছোট্ট একটু করে কাজ করা আছে। প্রথমে মুখের দিকে লেস করা আছে, অনেক সুন্দর জালি জালি লেস, আর হাতায় থাকতেছে ছোট ছোট কাজ করা। আমি আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর একদম। এটা কিন্তু খুবই সফট, খুবই সফট। এটা কিন্তু জর্জেট, বাট খুবই সফট একটা জর্জেট বলতে গেলে এটা শিফনের মধ্যে। আমি কিন্তু সত্যি কথা বলতে জানি না, তবে শিফন কাপড় যেরকম সফট হয়, কিছুটা শিফন বা মুসলিম কাপড়ের মতো সত্যি বলতে। আর হচ্ছে মাঝখানে এইরকম বর্ডার, ওড়নার মাঝখান দিয়ে এইরকম কাজ করা আছে পুরো ওড়না, আর সাইড দিয়ে ছোট্ট ছোট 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 কাজ করা আছে। আর কাজটার ফিনিশিং আপনারা দেখেন ক্লোজলি, এত সুন্দর ফিনিশিং মাশাল্লাহ, এত সুন্দর ফিনিশিং, কারোর সঙ্গে লাগার কোনো চান্স নাই। ব্যাকপাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন অনেক সুন্দর। ওড়নাটা এরকম দুই সাইড এরকম লেস করা, আর মাঝখান দিয়ে এইরকম কাজ করা চওড়া করে, অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। প্রোডাক্টটি আপনারা যদি হাতে পান একদম খুশি হয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়টা থাকতেছে অনেক সফট, আর সালোয়ার থাকতেছে এরকম লেস।
সালোয়ারের সঙ্গে এরকম একটা লেস থাকতেছে। তো যারা সালোয়ারে এরকম লেস পছন্দ করেন, পার্সোনালি আমার এটা কিন্তু অনেক পছন্দ হয়েছে, সত্যি অনেক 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 পছন্দ হয়েছে। তো এটার মধ্যে থাকতেছে চারটা কালার, একটা হচ্ছে হোয়াইট, সেম ডিজাইনের মধ্যে থাকতেছে, এটা হচ্ছে নেভির কাছাকাছি কালার, একদম নেভি না, এটা একদম স্কিনে, এই যে এখন যে কালারটা দেখতেছেন এটা অ্যাকুরেট এই কালারটাই, অ্যাকুরেট এই কালারটা। আমি জানি বাংলা ভাষায় এটাকে পিত কালার বলে, তবে নেভি না, নেভির কাছাকাছি। তো এই যে সেম ডিজাইন, সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর থ্রি পিসটি। ও 4 piece, sorry sorry sorry, 3 piece না, ঠিক 4 পিস। এই 4 পিসটি পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নেবেন, আমি খুবই ক্লোজলি দেখাই দিচ্ছি, যারা যারা নেবেন স্ক্রিনশট নেবেন আর আমাকে ইনবক্স করবেন। তার প্রাইস থাকতেছে এই যে ওড়না, ওড়নাটা এরকম সেম, আমি খুব ভালোভাবে দেখাই দিচ্ছি, ওড়নাটার মাঝখান দিয়ে এরকম কাজ করা, সেম ডিজাইন। আর প্লাস হচ্ছে সালোয়ার, সালোয়ারে থাকতেছে এই কালার আর এরকম লেস করা। যারা নেবেন খুব ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। অনেক সুন্দর একটা কালার, যে পরবে আশা করতেছি একদম খুশি হয়ে যাবে। তো আমি এখানে একটা কথা বলে দিতে চাই যে যারা অনলাইনে নেবেন তারা কিন্তু নিতে পারেন, আর যারা অফলাইনে নেবেন অর্থাৎ আমাদের শপে এসে নেবেন, আমি শপ লোকেশানটা বলে দিচ্ছি। শপ লোকেশান হচ্ছে মহাদেবপুর মধ্যবাজার, শপের নাম লেডিস পয়েন্ট। আপনারা যারা মহাদেবপুর থানার মধ্যে আছেন আমাদের শপে এসে নিতে পারেন, হিউজ পরিমাণ কালেকশান আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। তো শপের নামটা বলে দিচ্ছি, মহাদেবপুর মধ্যবাজার লেডিস পয়েন্ট। আর আমার প্রোডাক্টটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই ছোট্ট বোনটির পেজটিকে একটু বড় করার জন্য সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি একটু যদি ভালো লাগে, মনে ধরে যায়, তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। এটা থাকতেছে মেরুন কালার, অনেক গর্জিয়াস একটা কালার, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে। আমি আজকে যে চারটা থ্রি পিস দেখাবো সেম ডিজাইন, শুধু কালারটা আলাদা। তো এই যে দেখাচ্ছি আমি খুবই ক্লোজলি, যার যেটা পছন্দ প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন। তো এখানে একটা কথা বলে দিচ্ছি, এই মেরুন কালারের সালোয়ারে কিন্তু কোনো লেজ নাই, আনফর্চুনেট, আমি জানি না এটা হয়তো ভুলে গেছে তারা, তবে এটা কিন্তু লেজ নাই। আর এটা কিন্তু 4 পিস, প্রত্যেকটি থ্রি মানে জামাই থাকতেছে 4 পিস, ওড়না থাকতেছে কিন্তু সেম, একদম সেম। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওড়না থাকতেছে একদম সেম, শুধু সালোয়ারের লেজ নাই। তো আপনারা বলবেন যে আপু অন্যগুলোতে সালোয়ারের লেজ আছে, এটা যে নিবে সে মন খারাপ করবে, এই জন্য আমি আগে জানাই দিলাম সালোয়ারে কিন্তু লেজ নাই। এটা জানার পরও যারা এটা নিবে তারা কিন্তু নিতে পারে। জামাটা কিন্তু মাশাআল্লাহ অনেকই সুন্দর, যে হাতে পাবে মানে যে নিবে হাতে পাওয়ার পরে সত্যি কথা বলতে অনেক বেশি খুশি হয়ে যাবে। তো সব প্রোডাক্টগুলো থাকতেছে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা প্রোডাক্টটি পাওয়ার পরে হাতে নিয়ে দেখে শুনে তারপরে ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন।
তো same design, same same same. এটা থাকতেছে মেরুন কালার, সেম ডিজাইনের মধ্যে থাকতেছে একদম black colour, black colour wow, এক কথায় ব্ল্যাক কালার ওয়াও। এই যে ব্ল্যাক কালারের কিন্তু থাকতেছে সেম ডিজাইন। আর এটাতে আবার সালোয়ারে থাকতেছে সুন্দর করে লেস করা। সালোয়ারটা আমি আগে দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে সালোয়ারে লেস করা থাকতেছে। আর জামার বডিটাকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ করা। আমি খুবই ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর ওড়না থাকতেছে সেম, দুই সাইড এরকম লেস করার, মাঝখানে এই ডিজাইনটা। তো আমি সত্যি কথা বলতে পার্সোনালি এটা অনেক বেশি পছন্দ করে ফেলেছি, অনেক ভালো লাগতেছে আমার কাছে। আর জামার ঝুলে থাকতেছে এরকম লেস করা, সেম ডিজাইন, সেম সেম। আমি খুবই ক্লোজলি লেস দেখিয়ে দিচ্ছি যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর জামাটাকেও দেখিয়ে দিচ্ছি অনেক সুন্দর করে। আসলে মোবাইলে সব কিছু ওইভাবে আসতেছে না, কেন জানি না, তবে মোবাইলে যেরকম দেখতেছেন বাস্তবে কিন্তু তার চাইতে অনেক বেশি সুন্দর। সত্যি কথা বলতে মোবাইলে যেমনটা দেখতেছেন, ছবিটা যেমন দেখতেছেন, বাস্তবে কিন্তু তার চাইতে অনেক বেশি সুন্দর। যে যে প্রোডাক্টটি অর্ডার করবেন, আমি খুবই ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করবেন। আর আপনারা যতটা আশা করতেছেন প্রোডাক্টটি হাতে পাওয়ার পর ইনশাল্লাহ অনেক বেশি খুশি হয়ে যাবেন। তো এই ছিল আমার চারটা কালার। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।